আচ্ছা, এখানে কি নিচের নিচের সংখ্যাগুলোর তুলনা করি এবং বড় থেকে ছোট ও ছোট থেকে বড় ক্রমে সাজাই। এখানে ক্রমে সাজাতে বলছে, এখানে কোনো চিহ্ন ব্যবহার করতে পারে না। তাহলে আমরা বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় সাজাবো। তাহলে দেখো এখানে কি আছে, বামে সংখ্যা আছে, এই সংখ্যাগুলো প্রথমে বড় থেকে ছোট, এরপরে ছোট থেকে বড়, এভাবে সাজাবো আমরা। তাহলে বড় থেকে ছোট আগে সাজাই। তাহলে বড় সংখ্যা কীভাবে নির্ণয় করবো দেখো, আমরা যখন সংখ্যা নির্ণয় করবো তখন বাম দিক থেকে দেখবো কোনটা বড়। তাহলে দেখো এখানে একক, দশক, শতক, হাজার, এখানে সবগুলো হাজার আছে। তাহলে আমরা কি করব, তো হাজার স্থানে কোনটা বড় আছে, এখানে চার, এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে চার। তাহলে পাঁচ বড়, পাঁচ আবার দুইটা আছে, তাহলে দুইটা যখন থাকবে পাশাপাশি তখন আমরা কি করবো, এর পরের সংখ্যায় যাব। তাহলে পরের সংখ্যা কী আছে দেখো, এখানে চার আছে, এখানেও চার আছে, তাহলে কি পরের সংখ্যাও দুইটা সমান। তাহলে আমরা কী করবো, তারপরের সংখ্যায় যাবো। তারপরের সংখ্যা যাবো, দশক স্থানে কত আছে, এখানে শূন্য, এখানে আট, তাহলে এই আট বড়, তো আশি, তাহলে পাঁচ হাজার চারশো আশি এটা বড়। তাহলে আমরা এটা প্রথমে লিখব, যেহেতু বড় থেকে ছোটো তাহলে এটা প্রথমে লিখবো। এরপর লিখবো কোনটা, এটা তো শেষ হয়ে গেল। এরপরে বাকি তিনটা আছে, তিনটার ভিতরে কোনটা বড় দেখো, পাঁচ হাজার চারশো নয়, এটা বড়, এরপর এটা লিখবো। এরপরে দেখো কত, চার হাজার তিনশো নিরানব্বই আর চার হাজার তিনশো উনআশি, কোনটা বড় দেখো, নিরানব্বই বড়, উনআশি ছোট। তাহলে এরপরে এটা লিখবো, এরপরে চার হাজার তিনশো উনআশি লিখবো। এরপরে কি বলছে, ছোট থেকে বড়, তাহলে আমরা এই যে বড় থেকে ছোট লিখছি, এবার ছোট থেকে বড় অর্থাৎ এই বিপরীত দিক থেকে আবার লিখবো। তাহলে ছোট কোনটা, ছোট হচ্ছে যে চার হাজার তিনশো উনআশি, এটা ছোট। এরপরে যে এটা চার হাজার তিনশো নিরানব্বই, এরপরে দেখো এরপরে দুইটার ভিতরে কোনটা আছে পাঁচ হাজার চারশো নয়, এরপরে দেখো পাঁচ হাজার চারশো আশি। তাহলে আমরা এভাবে সাজাবো। এরপর এটা দেখো এখানে কত আছে দেখো, চব্বিশ হাজার সাতশো নয়, পঁয়ত্রিশ হাজার ছয়শো নিরানব্বই, ছত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ, সাতচল্লিশ হাজার আটশো দুই। তো এটার ভিতরে বড় কোনটা দেখো, এখানে তো একক, দশক, শতক, হাজার, অযুত পর্যন্ত আছে, এখানে সবগুলো অযুত পর্যন্ত আছে। তাহলে অযুত স্থানে দেখো কোনটা বড় আছে, এখানে দুই, তিন, এখানে তিন, চার, চার এখানে বড় আছে, মানে সাতচল্লিশ হাজার আটশো দুই, আটশো দুই হচ্ছে বড়, এটা আমরা প্রথমে লিখব। এরপর দেখো এরপরে এই তিনটার ভিতরে কোনটা বড়, এখানে দেখো তিন আছে, এখানে ছত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ, এটা বড়, আমরা এরপরে এটা লিখব। এরপরে এই দুইটার ভিতরে কোনটা বড় দেখো, পঁয়ত্রিশ হাজার ছয়শো নিরানব্বই, এটা বড়। এরপরে চব্বিশ হাজার সাতশো নয়।
তাহলে এবার ছোটো থেকে বড়, অর্থাৎ বিপরীত দিক থেকে লিখবো আবার। তাহলে ছোটো কোনটা? চব্বিশ হাজার সাতশো নয়, এটা আমরা আগে লিখবো। এরপরে পঁয়ত্রিশ হাজার ছয়শো নিরানব্বই, এরপরে ছত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ, এরপরে সাতচল্লিশ হাজার আটশো দুই। আমরা এইভাবে সাজাবো। এরপর দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে অযুত পর্যন্ত আছে। তাহলে এখানে আছে পঁচাত্তর হাজার ছয়শো এগারো, পঁচাত্তর হাজার ছয়শো উননব্বই, সাতাত্তর হাজার ছয়শো নব্বই, এবার হচ্ছে আটাত্তর হাজার ছয়শো নয়। তাহলে দেখো অযুত স্থানে এখানে কত আছে? সাত, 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 সব জায়গায় সাত হাজার, মানে সমান। এরপর সংখ্যা দেখো এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে সাত, এখানে আট। এই এখানে আট, এটা বড়, তাহলে আটাত্তর হাজার ছয়শো নয়, এটা বড়, এটা আমরা প্রথমে লিখব। এবার এর তিনটার ভিতরে কোনটা বড় দেখো, এখানে আছে, এখানে দেখো সাতাত্তর হাজার, এখানে পঁচাত্তর হাজার, এখানে পঁচাত্তর হাজার, সাতাত্তর হাজার বড়। এরপর আমরা এটা লিখবো সাতাত্তর হাজার ছয়শো নব্বই। এরপরে এই দুইটার ভিতরে কোনটা বড় দেখো, এখানে পঁচাত্তর হাজার ছয়শো উননব্বই, এখানে পঁচাত্তর হাজার ছয়শো এগারো, তো এগারো ছোটো আর উননব্বই বড়, তাহলে আমরা এই পঁচাত্তর হাজার ছয়শো উননব্বই এটা আগে লিখবো, এরপর লিখবো হচ্ছে পঁচাত্তর হাজার ছয়শো এগারো। এরপর কি বলছে ছোটো থেকে বড়, তাহলে আমরা বিপরীত দিক থেকে লিখবো আবার। তো ছোটো আগে লিখবো, ছোটো হচ্ছে পঁচাত্তর হাজার ছয়শো এগারো, তাহলে এটা আগে লিখবো। এরপরে হচ্ছে লোকা পঁচাত্তর হাজার ছয়শো উননব্বই, এরপরে সাতাত্তর হাজার ছয়শো নব্বই, আটাত্তর হাজার ছয়শো নয়, আমরা এভাবে সাজাবো। এরপরটা দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে অযুত পর্যন্ত আছে। তো এখানে একানব্বই হাজার নয়, এখানে আছে একানব্বই হাজার আটশো নয়, এখানে নব্বই হাজার আটশো আটাশি, একানব্বই হাজার নিরানব্বই। তাহলে দেখো এখানে কোনটা বড়, এখানে আছে একানব্বই হাজার নয়, তাহলে এখানে একানব্বই হাজার আটশো নয়, তাহলে আটশো নয় এটা বড়, তাহলে আমরা এটা আগে লিখবো। এরপর লিখবো একানব্বই হাজার, এখানে আছে নয়, এখানে নিরানব্বই, তাই নিরানব্বই বড়, নিরানব্বই লিখবো। এরপরে দুইটার ভিতরে একানব্বই হাজার নয় এটা বড়, এরপর আছে নব্বই হাজার আটশো আটাশি। এবার ছোটো থেকে বড়, তাহলে ছোটোটা আমরা আগে লিখি, ছোটো কোনটা দেখো নব্বই হাজার আটশো আটাশি, এটা আগে লিখবো। এবার একানব্বই হাজার নয়, এরপরে একানব্বই হাজার নিরানব্বই, এবার একানব্বই হাজার আটশো নয়। আমরা এভাবে সাজাবো। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।